যার সুখ হয় না বিয়ের রাতে তার নাকি কাল রাতেও সুখ হয় না। তা আমার দশা হয়ে গেছে এরকম। আমি হাসি খুশি সুন্দর দিন দেখে বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করব বলে। বের হওয়ার কিছুক্ষণ পরে এত বৃষ্টি নেমে পড়েছে যে আমি এখন আর কোনো কিছু কেনাকাটার মতো না। ফুলের দোকানে চলে আসলাম, এখান থেকে কিছু ফুল নিয়ে যাব। যা কেনাকাটা করা দরকার আজকে সব কিছু কেনাকাটা করব, কিন্তু সেই স্বপ্নটা আর হচ্ছে পূরণ হলো না। এত বৃষ্টি নেমে পড়লো যে এক দোকানে গিয়ে হচ্ছে আমি আটকে পড়ে গেলাম, আর কোনো দোকানে যাওয়ার মতন কোনো সিস্টেম ছিল না। সঙ্গে আমার দুই ছেলে ছিল, তারা ছোটো, অনেকেই কিন্তু জানেন, অনেকেই কিন্তু ভিডিওর মধ্যে দেখে থাকেন। তো তাদেরকে নিয়ে আমার কোনো জায়গায় গেলে যদি হাসি খুশি সুন্দর একটা দিন না থাকে তাহলে তো আমার কোনো কষ্টের শেষ নেই। কারণ দোকানে ঢুকে বসে পড়লাম, এক দোকানে ফুল কিনে নিয়ে আটকা পড়ে গেছি, আর কোনো জায়গায় বের হওয়ার মতো কোনো সিস্টেম নেই। তো যাই হোক, লিস্কায় লিস্কায় করে একটু একটু করে বের হওয়ার চিন্তা ভাবনা করে আমি হচ্ছে যাই হোক সুন্দর করে কেনাকাটা করতে পারিনি, যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যাই হোক একটু একটু করে ভিজতে ভিজতে আনন্দ করতে করতে কেনাকাটাগুলো করে নিলাম। সবশেষে আবার চলে আসলাম জুতার দোকানে। এখানে হচ্ছে আমার বাচ্চাদের জুতা নেব, আমিও একটু নেওয়ার চেষ্টা করব, যদি ভালো হয় তাহলে পছন্দ হলে আমিও নেব। আমার কেনাকাটার কোনো একটা ইচ্ছা নেই, আমার বাচ্চাদের জন্য হচ্ছে কেনাকাটা। তো মূলত যদি শোরুমে আসা হয়, যদি পছন্দ হয়ে যায় তাহলে হচ্ছে আমার কেনাকাটা, আর যদি পছন্দ না হয় তাহলে হচ্ছে আমি কোনো কিছুই সহজে কেনাকাটা করি কম। তো যাই হোক, এন হচ্ছে জুতাগুলো ঘুরে ঘুরে দেখলাম। আর আমার বাচ্চারা হচ্ছে ওই পাশে সবসময় পরার জন্য স্যান্ডেল পছন্দ করবে, তো তারা পছন্দ করার মধ্যে আছে। আমি হচ্ছে মার্কেটটা একটু ঘুরে ঘুরে দেখলাম, শোরুমটা দেখতে বেশ ভালোই লাগলো, অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন। তো দেখে মন চাইলো যে আমিও একটু নেই। তো অবশেষে আমিও একটু দামাদামি করলাম, ভালো লাগলো, আমিও একটা নিয়ে নিলাম। জুতার শোরুমের মধ্যে জুতা দেখলেই কিন্তু পছন্দ হয়ে যায়, অনেক অনেক সুন্দর সুন্দর। এটা হচ্ছে একটা বাটার শোরুম। তো এখানে হচ্ছে চলে আসলাম, বের হয়ে যাব এখন, আমাদের কেনাকাটা হচ্ছে শেষ, আমরা অন্য আর একটা দোকানে যাব। তো এখন শোরুম থেকে বের হওয়ার পরে আর কোনো জায়গায় যাইতে পারিনি, কারণ লিস্কা পাচ্ছি না, আর এত বৃষ্টি দেখতেই পাচ্ছেন, কোনো জায়গায় যাওয়ার মতো কোনো কায়দা নাই, এত বৃষ্টি পড়ছে। তা দুজনকে নিয়ে যাওয়ার হলে ভিজতে ভিজতে যেতে হবে। আমি ভিজলে কোনো সমস্যা নেই, যেহেতু আমি বড়, আর আমার বাচ্চারা ভিজলে তো কোনো ঠান্ডা লেগে যাবে, এটা হচ্ছে আর একটা মুশকিল। তো এখানে হচ্ছে চলে আসলাম মার্কেটে, কিছু জামা কাপড় নেব বলে। এগুলো এই কেনাকাটা হচ্ছে আমার, এটি হচ্ছে আমার জন্য। তো মার্কেটে ঢুকে পড়লাম রিক্সা দিয়ে, কিন্তু মার্কেটের কেনাকাটা অলরেডি করে ফেলছি। এখন হচ্ছে আমাদের যাবার পালা, কিন্তু এখন আর যেতে পারিনি, কারণ রিক্সার কাছে যেতে হলে ওই গেট পের হয়ে তারপরে যেতে হবে। ওখানতে এতটুক ভিজতে ভিজতে আমার বাচ্চাদের ঠান্ডাই লেগে যাবে। এখন এ জায়গায় বসে বসে অপেক্ষার পালা। এখন আর কোনো কিছু যাওয়ার মতো কোনো সিস্টেম দেখতে পাচ্ছি না। তো যাই হোক, যেভাবে আসছি ভিজতে ভিজতে আবার সেভাবে কিন্তু যেতে হবে। তো যাই হোক, করার কিছু নেই। আজকে অন্য রকমের কোনো video বানাইতে পারি নাই, আপনাদের জন্য এটাই উপহার দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।